এবার বলে দিই, নিউ ইয়ারের জন্য এখানটা খুব সুন্দর সাজিয়েছে গো।
আর একটা খাবো।
এক
দরজা
কার সোয়েটার পরেছো তুমি?
বাই দরজা বন্ধ হয়ে যায়।
ডাবল ডেকার বাসের দরজা থাকে না, এরকমই থাকে।
এক একটা দরজা, এটা দরজা, এটা দরজা।
না থাকে না, থাকে না, ওটা দরজা না। হ্যাঁ সরি, দরজা, ওটাই দরজা, হ্যাঁ ভুল হয়ে গেছে আমার। Good morning everyone, welcome and welcome back to my channel and brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বিন্দাস আছি। আজকে হলো শুক্রবার আর আজকে এই সপ্তাহে লাস্ট ডে অফিসে। আরও একটা মানে খুব এক্সাইটিং ব্যাপার আছে, তার জন্য মনটা খুব ভালো। সেটা হচ্ছে পরে বলবো, এখন বলবো তাহলে ভিডিওটা এখানেই তোমরা শেষ করে দেবে। তো চলো স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমাদের আজকে ফ্রাইডে স্পেশাল ব্লগটা শুরু করা যাক। চলো রেডি হয়ে গেছি, দশটা পঞ্চান্ন বাজে। খেয়ে দিয়ে এখন একটু রিলস বানাচ্ছিলাম, দিদিও ছিল না, সবার সামনে রিলস বানাতে একটু লজ্জা লাগে, তো এই জন্য একা একা রিলস বানাই। এবারে বেরোবো, আদুকে আনতে গেছে দিদি। ও জলের বোতলটা নিয়ে নি, নিচে নিচে হাঁপিয়ে গেলাম, উফ। তো আমি এখন এই হগ মার্কেটের ভেতরে ঢুকেছি, নেবো নাহুমস থেকে কেক। এদিকে হগ মার্কেটের এদিক দিয়ে ঢুকে নাহুমসে কি করে যাবে দেখিয়ে দিচ্ছি। এই একদম সোজা লাইনটা ধরবে, একদম সোজা যেতে হবে এটা থেকে, মানে ওই দিক থেকে গেট থেকে ঢুকেই যে সোজা দিকটা আছে, একদম সোজা দিকটা ধরতে হবে। ওখানে চারপাশে অনেক দোকানও আছে। নাহুমের লাইন, এটা হচ্ছে নাহুম, এখানে এটা লাইন পড়ে গেছে, আমি এখন নেবো না, পরে এসে নেবো। এত লাইন এখন দেওয়া পসিবল না। রে বাবা, এইখানে গিয়ে শেষ, এখানে শেষ, আমি এখন নেবো না, পরে নেবো। বসলাম এখন। নাহুমসে তো এত ভিড়, প্রায় পঞ্চাশ জনের লাইন, এখন যাওয়া পসিবলই না। একটু পরে যাবো, আর অফিসের আরো দুজনকে নিয়ে যাবো, একটু কেক নেবো আর আদুর জন্য একটা টুপি কিনবো, কারণ কালকে, এবার বলে দিই, কালকে আমরা ঘুরতে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে ঘাটশিলা, ফার্স্ট টাইম যাবো, ট্রেনে করেই যাবো, তো সেই জন্য কিছু কেনাকাটি আছে, তো সেটা কিনবো। আর প্যাকিং ট্যাকিং আজকে সব করতেই হবে, যা তোমরা ব্লগে শেষে দেখতেই পাবে। তো তার আগে হচ্ছে কেকটা নেবো, কারণ কেকটা হচ্ছে মাম্পি, মা মাম্পির বাড়ি যাবে, আর ওরা নাহুমসের কেকটা খেতে খুব পছন্দ করে, তাই জন্য কেকটা নিয়ে যাবো। বারোটা পনেরো বাজে, এখন আবার বেরোচ্ছি কেকটা নিতে, দেখা যাক কতক্ষণে আসি। ফাইনালি চলে এসেছি কাছে, চুজ করে নিই এবার এখান থেকে কি নেবো। চিজ পাও, এইটা নেবো একটা, এটা নিয়েছি, এটা ভালো, এটা দেখি দেখি। হ্যাঁ ইউনিক আছে।
এটা কত হবে? কম করে কত হবে? ওয়ান টোয়েন্টি হবে?
হবে না? এটা বাঁধা আছে কিন্তু তোমার কানটা ঢাকা নেই। এটা কানটা ঢাকা নেই, কান ঢাকা চাইছি।
ये गले का सेट भी है इसके साथ।
ও বাবা, এটা আবার ইয়ে হবে গলায় পরার জন্য।
এটা করিয়ে দেওয়া।
এটা এটা তো মেয়েদের, ছেলেদের না। এটা মেয়ে থাকলে কত অপশন না, কত সুন্দর সুন্দর কালেকশন না মেয়েদের। বাজে এখন পাঁচটা, পাঁচটা পাঁচ দিক, আর আমি এখন জাস্ট বেরোলাম। তখন তো কেকটা নিয়ে এসেছিলাম, এবারে একটা আদুর জন্য টুপি কিনতে হবে, যেটা আমার সকালে কেনা হয়নি। তো এখন আদুর জন্য একটা টুপি কিনবো। নিউ ইয়ারের জন্য এখানটা খুব সুন্দর সাজিয়েছে সিটি মার্টের সামনেটা। আর পুরো স্প্যানের তো আলো দিয়ে ভর্তি সাজানো। এখানে ক্রিসমাস ট্রিটা অনেক বড় করেছে, খুব সুন্দর লাগছে। আর সেরকম ভিড়ও আছে। বাবারে যা ভিড়, কোনো ভিডিওই নেওয়া যায় না, এত ভিড়। এক সুন্দর সোয়েটার,
একশো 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 वाला একশো वाला একশো वाला একশো वाला একশো वाला একশো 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 হান্ড্রেড वाला হান্ড্রেড वाला।
হাইনেক। দুশো টাকায় এত সুন্দর সুন্দর সোয়েটার না, মানে পাশে একজনের হাতে যেটা নিয়েছিল ওটা আমার এত পছন্দ হয়েছিল দুশো টাকায়, বাট উনি ওটা নিয়ে নিলেন, না হলে আমি নিতাম। দেখতে এত ভালো লাগে, বাট নিলাম না, একটাও কিনিনি। এখন তো ঠান্ডা এখনো সেরকম পড়েনি, পড়ুক তখন নেবো।
কোথায় দে
প্যাকিং করতে বসেছি, আর একজন ওখানে বসে পড়েছে। তার সাথে আমি নাহুমসের এই হার্ট কেকটা খাচ্ছি, মাফিনটা খুব ভালো খেতে হয় এটা। ওই দেখো, হুম, এর মধ্যে গাড়ি যাবে।
না।
কেমন কি ঠান্ডা বুঝতে পারছি না, মোটামুটি হালকা ভারী সব রকমই মিলিয়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। পাগল হয়ে গেছে। একটাই ট্রলি নেওয়া হবে তো। এই পাশটায় আমার জামা কাপড়, ওই পাশ মানে এখানে আমার আর আদুর জামা কাপড় আছে, আর ওই পাশটায় থাকবে আদুর বাবার জামা কাপড়। তার মধ্যে ভেবে ভেবে তো নিলাম, এখনও তো অনেক কিছু বাকি আছে, তো সেগুলো ভাবছি যে কোথায় কি ঢোকাবো। এখানে আরও অনেক কিছু এখনো ঢোকার জায়গা আছে।
আর এখানে আদু দু হাতে দুখানা গ্লাভস পরেছে, একটা ওর বাবার গ্লাভস আর একটা আমার গ্লাভস পরে এখন বসে আছে।
কোথায় আমার?
তোর নেই, একটা বাবাইয়ের, ব্ল্যাকটা বাবাইয়ের, আর এটা আমার।
না আমার।
আচ্ছা তোর।
পাটা তোলো ওপরে, পা ওপরে তোলো, আর বলো তুমি একটা পাগল, আদু একটা পাগল, বলো বলো।
একটা বাচ্চাকে
আর একটা পাগল।
একটা বাচ্চাকে এরকম করানো ঠিক না, গিফটের লোভ দেখিয়ে। দেখো মুখটা দেখো শুকিয়েছে কখন থেকে তুমি বলছো।
আচ্ছা ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আমি দেখি নিয়ে আসি। না না না
হ্যাঁ অনেকক্ষণ ধরে ওকে ঝোলাচ্ছ না,
না না না,
তুমি প্রমিস করেছো কিন্তু কোনো খেলনা ভাঙবে না।
আর যদি তুমি কোনো খেলনা ভেঙেছো আর কিন্তু আঙ্কেলটা আমাদেরকে পয়সা দিলেও দেবে না। হ্যাঁ, চোখ বন্ধ, চোখ খুললেই অ্যাম্বুলেন্সে চলে যাবে ঘুরতে অন্য জায়গায়। হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে? হ্যাঁ মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে, এবার চোখটা খোলো, দেখো তো কোথায় আছে অ্যাম্বুলেন্সটা। খাটের মধ্যেই আছে, তোমার সামনেই রয়েছে।
ফাইন্ড করো কোথায় আছে,
সবগুলো একটু তুলে তুলে দেখো তো, সবকিছু তুলে তুলে দেখো কোথায় আছে। জামা কাপড়ের মধ্যেও থাকতে পারে, খাটের মধ্যে অনেক জামা কাপড় রয়েছে।
দাদা দিতে হচ্ছে না।
দেখতে পাচ্ছ?
একটু তুলে তুলে দেখতে হবে, একটু তুলে তুলে দেখতে হবে, দেখো দেখি ভালো, ও সরিয়ে সরিয়ে দেখো, এগুলো একটু সরিয়ে সরিয়ে দেখো।
দেখো দেখো, সব কি তো মুখের সামনে থাকবে নাকি রে?
এ পাওয়া গেছে, কেমন দেখতে হয়েছে?
ভালো।
তোমার খুব পছন্দের? মুখটাই তো তুলছি।
কবে থেকে চাইছিল অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স। হ্যাঁ কেমন
ভালো।
ভালো?
হুম।
তো বাবাকে thank Yuta কে বলবে? বাবাকে thank Yuta কে বলবে?
বাবা thank you.
Welcome বেটা।
বাবা তুলে দাও।
আস
ভিতরে আচ্ছা তুলে দে।
আস,
বাবা দিচ্ছে, বাবা দিয়েছে, বাবাই খুলে দেবে।
দুই।
কই দেখি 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 কেমন হয়েছে অ্যাম্বুলেন্সটা। হ্যাঁ
অ্যাম্বুলেন্সটা আওয়াজ যেন কেমন করে করে আদু।
হ্যাঁ দরজা খোলা যায় এরকম।
এই দিকে এই দিকে এই দিকে এরম করে, হ্যাঁ এরম করে এটা খোলে আর এরম করে এটা খোলে। হুম, দেখেছো দরজা খোলা যায় অ্যাম্বুলেন্সে? বেশি জোরে টেনো না, দরজা ভেঙে যাবে কিন্তু।
ও দাও ভিতর দিয়ে।
কি? দশটা চল্লিশ বাজে, সব গোছানো টোছানো কমপ্লিট। এবার কালকে সকালবেলা ছটা কুড়ির ট্রেন, তো ভোরবেলা উঠতে হবে, এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কাল থেকে শুরু হবে আবার ট্রাভেল ব্লগ, ঘাটশিলা স্পেশাল। তো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.